হ্যালো, সব বন্ধুদেরকে ভালোবাসা জানাচ্ছি। Good morning. Morning বললাম এই কারণে, দুপুরবেলা এত গরম হয় না, ওই জন্য সকালবেলায় করছি, ঠিক আছে? এই দেখো, এখানে তিনটে আলু নিয়েছি আমি, আর এখানে আছে কর্নফ্লাওয়ার, এটা বেকিং সোডা, এতে আছে গোলমরিচের গুঁড়ো, জোয়ান আছে, সাদা তিল আছে, কিশমিশ আছে, কাজু আছে। আমি আলুটাকে সেদ্ধ করে নিয়ে আসি। আলু দিয়ে স্মাইলি যে কিনতে পাওয়া যায় না, ওই স্মাইলি বানাবো। চলো আলুগুলোকে সেদ্ধ করি, তারপর আবার আসবো তোমাদের কাছে। এই যে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, আলুগুলোকে এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে দেবো। আলু দিয়েই তো করবো, আলু দিয়েই হয়। স্কিপ করে চলে যাচ্ছে। আচ্ছা, দাঁড়াও। থেকে আমার সুবিধে হবে গ্রেটারে গ্রেট করে নেওয়া। এটাতে সুবিধে হবে। তোমাদের যদি ওই ইয়েতে করতে ভালো লাগে করবে, কিন্তু আমার সুবিধে এটাতে, তাই জন্য আমি এটা করি, তারপর আবার আসছি। দেখো আলুগুলো সেদ্ধ করে নিয়ে এসেছি তো, এবারে গ্রেটারে গ্রেট করে নেব, তাহলে ভালো হবে। কিছু আলু শক্ত থেকে যায়। বলো তোমাদের কেমন কাটছে বলো গরমে? গরম পড়ছে, কেমন কাটছে বলো? গরম শুরু হয়েছে তো সবে চৈত্র মাস, এবারে আসবে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, আষাঢ়ে বৃষ্টি। আষাঢ়ে হয় না, আষাঢ়ের লাস্টের দিকে বৃষ্টি হয়। চলো আমি এগুলো করে নিই, তারপর আবার আসবো। গ্রেট করে নিয়েছি, এতে নুন দেওয়া আছে, একটু বিট নুন দেবো। এই দেখো চাট মশলা, চটপটা হবে তাই জন্য চাট মশলা। জোয়ান, আমি লাল লঙ্কার ওই লঙ্কা গুঁড়োটা দেবো না, আমি গোলমরিচ দিচ্ছি একটু। এটা হচ্ছে খাওয়ার সোডা, বেকিং সোডা যেটা।
এই চামচে হাফ চামচের একটু বেশি, একটু বেশি, সামান্য বেশি। এটা কি দিলাম? তিল, একটু তিল দেব, টেস্ট আসবে। তোমরা দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো, কিন্তু দিলে টেস্ট আসে। একটু বিট নুন দেবো, বিট নুন। যেহেতু বাড়িতে বানাচ্ছি ওই জন্য একটু ধনে পাতাও দিচ্ছি আমি। তোমরা যদি না চাও না দিতে পারো, কিন্তু ধনে পাতাটা দিলে ভালো লাগে। বাড়িতে যখন বানাই তখন আমি ওইভাবেই করি। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে মাখাবো। এখানে তিনটে আলুর জন্য এই বাটিতে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আমার পরিমাণে আমি দিয়ে দিচ্ছি, তোমাদের পরিমাণে তোমরা দেবে। এবারে সুন্দর করে এটাকে মাখাবো, মাখিয়ে তারপরে যেমন হয় ওইভাবেই করব। তোমরা বাড়িতে কে কে বানাও সেটা বলো আমাকে। আমরা মেট্রো গেলে কিনে নিয়ে আসতাম। চলো এটাকে মাখাই আমি, তারপরে আবার আসবো। দেখো এটা মাখিয়ে নিয়েছি। এবার একটু মুচমুচে করার জন্য চালের গুঁড়ো, তোমরা ময়দা দিলেও ময়দা দিতে পারো, কিন্তু চালের গুঁড়োটা দিলে বেশি মুচমুচে হয়। ওই 2-3 চামচ দিচ্ছি। চতুর্দিকে হলো। এটা দিলাম। এবার আমি মাখাই, তারপরে আবার আসছি। এ দেখো ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দেব রিফাইন তেল। রিফাইন তেল না দিলে হবে না। রিফাইন তেলটা লাস্টেই দেবে, মাখিয়ে নিয়ে পুরো লাস্টেই দেবে। লাস্টে দেবে এই কারণে বলছি, আমি এইভাবে করি। এই দেখো এটা হয়ে গেছে। আমি এখানে থালাতে তেল মাখিয়ে রেখেছি।
এই যে কাঁটা চামচ আছে, একটু করে দেব, কেননা কর্নফ্লাওয়ারটা দেওয়া আছে না। এগুলো স্মাইলির চোখ, চোখ শক্ত না হলে ঠিক। এই দেখো ঠোঁট, দেখেছো? এইভাবে করে নেব আমি। আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিই। বেশি কিছু না, এই যে কিশমিশ দিয়ে চোখ করছি, আর এই যে চামচ দিয়ে ঠোঁট। কাজু দিলাম ঠোঁটে, দেখেছো? এটাতে দেওয়া হয়নি। আমি যেহেতু বাড়িতে করছি, আমি এইভাবেই করছি। এই যে এইভাবে সবগুলো করে নিই, তারপরে আসবো। এই দেখো, দেখেছো? সবগুলো হয়ে গেছে। এবারে এই যে রিফাইন তেল আছে, একটু তেল দিয়ে দেবো। তেলেই তো করবো, তাও ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। তোমাদের যদি মনে হয় বাটার দেবে, বাটার দিতে পারো, কিন্তু তেলটা আমি তেল দিই। তাহলে কি হবে বলো তো, কর্নফ্লাওয়ারটা যে আছে না, শুকনো শুকনো হয়ে যাবে না। তেলটা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এগুলো তো তেলের জিনিস, তেলটা ব্রাশ করে দিতে হবে। যাদের ব্রাশ আছে ব্রাশ দিয়ে দেবে, যাদের নেই হাত দিয়ে দেবে। দিতে হবে, দিতে হয়, নাহলে হবে না। বাবা কি গরম বলো তো, পারছি না আর গরমে। এখানে আমি রিফাইন মানে প্যানে তেলটা দিয়ে দিয়েছি। এবারে তেলটা হালকা গরমও হয়ে গেছে, এইভাবে দিয়ে দিতে হবে। তোমাদের কার কার স্মাইলি খেতে ভালো লাগে বলো, কাদের?
ভালো লাগে। আমরা দোকান থেকেও কিনে নিয়ে আসি, আবার বাড়িতেও তৈরি করি। দোকানেরগুলোতে এরকম কিশমিশ কাজু দিয়ে চোখ নাক করে না, চোখ মুখ আমি করি, ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, ওই জন্যই করি। তোমাদের যদি ভালো লাগে করবে, না হলে অমনি ওই চামচ দিয়ে করে দেবে ওটা দিয়ে। চলো এইভাবে হালকা আছে, আমি ভেজে নিই সবগুলো। এই দেখো এখানে প্রথম রাউন্ড ভেজে তুলে নিয়েছি, এটা সেকেন্ড। এইভাবে উল্টে দেবো। আমি তো ওপরের দিকটা এই দিকটা ছাদা করেছিলাম, কিন্তু পেছনের দিকটা করিনি, এইবার করব দেখো, তাহলে তেলটা ঢুকবে ভেতরে। এই যে উল্টে যখন ভাজবে তখন উল্টে দিয়ে তারপরে পেছনটা করবে, না হলে কি হবে বলো তো, সামনে পেছনে দুদিকে ছাদা করলে না ভেঙে যাবে। ওই জন্য দুটো ইয়ে করলেই তেলটা ঢুকবে, নাহলে মুচমুচে হবে না। ঠিক আছে, আমি এগুলো সমস্ত কিছু এই দেখো হয়েছে। চলো আমি এইভাবে করি, তারপর আবার আসবো তোমাদের কাছে। এই দেখো স্মাইলিগুলো সমস্ত ভেজে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে সস দিয়ে সুন্দর হয় এগুলো, মানে কৌটোতে করে রেখে দিলে বিকেলবেলাও খাওয়া যায়। আমি সকালে করলাম গরম বলে, কিন্তু এগুলো মানে না ভেজে তৈরি করে কৌটোর মধ্যে রেখে দিলে যখন খুশি ভেজে খাবে, খাওয়া যায়। আর যদি কেউ চাও এর মধ্যে বিস্কুট গুঁড়ো দিতে চাও তাও দিতে পারো, কিন্তু আমি বিস্কুট গুঁড়োটা দিই না। ভালো লাগছে? ঠিক আছে, করে খেও, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতন টাটা। আসবো আরও একদিন আসবো, অন্য একদিন আসবো, ঠিক আছে? আজকে চলি।